নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। অলরেডি তোমাদের প্রশ্ন আমাদের হাতে অনেক আগে এসে পৌঁছেছে, তো আমরা সলিউশন কপির জন্য একটু লেট হয়ে গেল। তো পরীক্ষা হচ্ছে জীবন জীবিকা, শ্রেণী নবম। তো এই তোমাদের প্রশ্ন এখানে দেওয়া আছে। হয়তো অনেকের প্রশ্ন বুঝতে সমস্যা হতে পারে, এই জন্য আমি একটা লিঙ্ক দিয়ে দিব, অথবা যারা কমেন্ট করবে আমি তাদেরকে পিডিএফ ফাইলটা দিয়ে দিব, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমাদের ফুল প্রশ্ন, কেউ চাইলে স্ক্রিনশট দিতে পারো, একটু রেজলিউশন কমের জন্য একটু কম বোঝাবে হয়তো, ঠিক আছে? এরপরে এটা হচ্ছে দ্বিতীয় অংশটা। আচ্ছা, তো আমি সমাধান কপিটা দিই, আশা করি সমাধান কপিটা অনেক সুন্দরভাবে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? আচ্ছা দেখো, প্রথম এক নম্বরের সমাধান হচ্ছে আমাদের একটা ভাউচার তৈরি করতে হবে, অর্থাৎ মাসিক আমাদের কোনটা মানে অনেক বেশি প্রয়োজনীয় খরচ সেগুলো আমরা একসাথে করব। হ্যাঁ, পারিবারিক ব্যয়গুলো আর কি, এই যে ইন্টারনেটে ফোন বিল, পরিবহন বিল, হ্যাঁ, স্বাস্থ্যসেবা, শিক্ষা, বিনিয়োগ, খাওয়া দাওয়া, জরুরি তহবিল, মোট, এভাবে আমরা একটা লিস্ট করব। এখানকার পরিমাণ এক একজনের এক একটা হতে পারে, কোনো সমস্যা নাই। এরপরে 2 নম্বরে হচ্ছে পরিবারে আর্থিক অপচয় রোধে যে যে পরিকল্পনা গ্রহণ করা যেতে পারে তার নিচে দেওয়া হলো। বাজেট অনুসরণ করা, হ্যাঁ, আমাদের ফ্যামিলির যতটুকু আয় ততটুকুই অনুসরণ করতে হবে, আয়ের বেশি ব্যয় করা যাবে না। এরপরে সাশ্রয়ী বাজার নির্বাচন, ঠিক আছে, ছাড় ও অফার ব্যবহার করে বাজার করা, বাজারে অপ্রয়োজনীয় জিনিস ক্রয় না করা। অনেক বানান বা বুঝতে ভুল হতে পারে তোমাদের, একটু বুঝে নেবা। 3 নম্বরে দেখো, বিদ্যুৎ এবং পানি সাশ্রয়, অপ্রয়োজনীয় বিদ্যুৎ যন্ত্রপাতি ব্যবহার সীমিত রাখা। আচ্ছা, আমি সংক্ষিপ্ত করে একটু করে আলোচনা করব, হ্যাঁ, তোমরা এগুলো একটু বুঝে নেওয়ার চেষ্টা করবে। ওকে ফাইন। আচ্ছা, এরপরের পেজে হচ্ছে আমরা আলোচনা করব। আচ্ছা, পারিবারিক আয়ের সর্বোত্তম বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করার তথ্য কয়েকটি অনুসরণ করতে হয়, যেগুলো হচ্ছে আয়ের হিসাব করতে হবে। হ্যাঁ, প্রথমে আমি আমার পরিবারের মোট মাসিক আয় হিসাব করব। এরপরে নিচে দেওয়া পরিবারের মাসিক আয় উল্লেখ করা হলো। আচ্ছা, মাসিক আয়, আমার পরিবারে আয়ের উৎস দুজন, আমার মা বাবা, তাদের মোট বেতন হচ্ছে কত, 50,000 টাকা। হ্যাঁ, ব্যবসায় আয় হচ্ছে 10,000 টাকা। এগুলো তুমি তোমার মতো করে লিখবে, কোনো সমস্যা নাই। আচ্ছা, এরপরে হচ্ছে বিভাগ, আচ্ছা খরচ, এরপরে হচ্ছে ভাড়া, মুদি, মানে এগুলো এক একটা বিভাগ তুমি সাজিয়ে লিখবা। ভাড়া কত, এত টাকা, মুদি বাবদ খরচ এত টাকা, এরপরে হচ্ছে বিদ্যুৎ বিল এত টাকা, হ্যাঁ, তারপরে পানি বিল, এগুলো তুমি তোমার মতো করে লিখবে। আমি শুধু তোমাদের দেখো অনেকের সময় নষ্ট হবে বা শুধুমাত্র বোঝার জন্য, এবং বুঝে নিজের থেকে লিখবে, আমারগুলো যে লিখতে হবে তা কিছু না, জাস্ট আমি সহজ করে একটু তোমাদের টপিকসগুলো বুঝাই দিচ্ছি। এই আচ্ছা, এরপরে হচ্ছে এরপরেরটা দেখো আমাদের ধাপ ক, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। এগুলো আর্থিক পরিস্থিতি আমরা বিশ্লেষণ করব। দেখো আয়ের উৎস কোনগুলো, হ্যাঁ, এরপরে আয়ের ধাপ বা মানে আয়ের টাকাগুলো, হ্যাঁ, এরপরে হচ্ছে ব্যয়ের খাত, কোন কোন খাতে ব্যয় করি, ব্যয় করি, এবং হচ্ছে ব্যয়ের বরাদ্দ, এগুলো। এখন এগুলো হচ্ছে দেখো তুমি তোমার নিজের মতো করে লিখবে, মানে কিভাবে দেখো বেতন থেকে পাও, হ্যাঁ, হাঁস মুরগি লালন পালন করে মোটাই, এভাবে তোমরা আরও যদি ফ্রিল্যান্সিংয়ের যদি আয় থাকে সেগুলো লিখবা, হ্যাঁ। এরপরে হচ্ছে আয়ের মোট পরিমাণ টাকা, এগুলো তুমি তোমার মতো করে দিতে পারো। এরপরে ব্যয়ের খাত, কোন কোন খাতে আমরা ব্যয় করি, খাদ্য, বাসস্থান, পোশাক, শিক্ষা, পরিবহন, এগুলো তুমি একদমই টোটালি তোমার নিজের মতো করে এরকম করে দিতে হবে, এর কোনো না। এর ব্যয়ের জন্য বরাদ্দ কত টাকা করে থাকে এগুলো তুমি তোমার মতো করে দিবে। ওকে, নিচে সবগুলোর একটা মোট টানতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো আমরা হচ্ছি যে পরিবারের আর্থিক অপচয় রোধে যা যা পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে, হ্যাঁ, এই একটু আগে আমরা বলছিলাম ওই যে বিদ্যুৎ, পানি এগুলো খরচ কমাবো, হ্যাঁ, অব্যবহৃত আসবাবপত্র বাতিল করা, হ্যাঁ, সাবস্ক্রিপশন বাতিল করা, তারপরে হচ্ছে মাসিক কেনাকাটার সাশ্রয়ী পরিকল্পনা নেওয়া, তারপরে বাড়ির অপ্রয়োজনীয় জিনিসপত্র বাতিল করা। তো এগুলো দক্ষতা নিয়ে, দক্ষতা যেটা আছে সেটাকে কাজে লাগানো, মাসিক বাজেটের একটা পরিকল্পনা থাকতে হবে, সঞ্চয় ও বিনিয়োগের একটা পরিকল্পনা থাকতে হবে, বাড়ির জরুরি খরচের জন্য একটা ফান্ড তৈরি করতে হবে। যে কোনো সময় কেউ অসুস্থ হতে পারে, যে কোনো সময় কারো চিকিৎসা লাগতে পারে, বা যে কোনো সময় ইমার্জেন্সি কোনো টাকার প্রয়োজন হতে পারে, এই জন্য একটা জরুরি ফান্ড থাকতে হবে ফ্যামিলিতে। ওকে, আচ্ছা, এরপরে দেখো ধাপ খতে ব্যবসায়ের ধরন নির্বাচন। আচ্ছা, উদ্ভাবনী ব্যবসা নির্বাচন, স্মার্ট হোম সলিউশন ব্যবসা। আচ্ছা, মেয়াদ দীর্ঘমেয়াদী, যেমন একটা 10 বছর। এরপর যৌক্তিকতা, পারিবারিক চাহিদা ও সুযোগ, তারপরে নিরাপত্তা ও আরামের জন্য স্মার্ট হোম সলিউশন, এরপরে স্মার্ট ডিভাইস ব্যবহারের মাধ্যমে বিদ্যুৎ ও অন্যান্য খরচ বাঁচানো, ঠিক আছে, তুমি তোমার মতো করে লিখবে। এরপর আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ, হ্যাঁ, আয় যত হবে ব্যয় তার চেয়ে একটু কমাতে হবে, হ্যাঁ, আয় এবং ব্যয় সমান সমানও ভালো না, আবার ব্যয় বেশিও ভালো না। এরপরে প্রাথমিক বিনিয়োগ, মনে করো 10,000 টাকা বিনিয়োগ করলো, তারপরে পারিবারিক মাসিক আয় হবে 1,000 টাকা, এ থেকে এরপরে 10 মাসে পরিশোধ করবে, এভাবে এভাবে আস্তে আস্তে বাড়বে। অর্থাৎ মানে আমি যে টাকাটা বিনিয়োগ করলাম সেটা আস্তে আস্তে পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এরপরে দেখো বিনিয়োগের মাধ্যমে স্থিতিশীল আয় ও সঞ্চয় বৃদ্ধি, হ্যাঁ, কোনো কিছু আমি যদি বিনিয়োগ করি তাহলে সেটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে, আয় হবে, এটাই। এরপরে দেখো ঝুঁকি মোকাবেলা, যদি আমাদের ব্যবসা বা যে কোনো বিনিয়োগে ঝুঁকি থাকতে পারে, হ্যাঁ, সেগুলো কিভাবে মোকাবেলা করা যেতে পারে। আচ্ছা, প্রযুক্তিগত সমস্যার জন্য চেষ্টা করা, তারপরে জোরদারের সাথে সমঝোতা করা, বাজারের বিশ্লেষণের মাধ্যমে প্রতিযোগিতা প্রস্তুত, এরপরে ইনসুলেশন এবং অন্যান্য সুরক্ষা ব্যবস্থা রাখা, হ্যাঁ, এরপরে চিন্তা ভাবনা করে কাজ করা, সুষ্ঠু সুন্দর পরিকল্পনা নেওয়া ইত্যাদি। তো এগুলো আমরা বললাম। এরপরে আমি এগুলো হচ্ছে তোমাদেরকে দিয়ে দেব। তোমরা বাংলায় Easy Education Centre Gazipur এটা লিখলে সবগুলো ছবি পেয়ে যাবে, হ্যাঁ, ঠিক আছে। তো সেখান থেকে তোমরা চাইলে ছবিগুলো কালেক্ট করে নিতে পারো, আমি সেখানে এই ছবিগুলো দেবো। আর আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি একটু ব্যস্ততার কারণে নিজে লিখে দিতে পারিনি, এগুলো অন্যজনের লেখা, যার জন্য হয়তো অনেকগুলো বুঝতে সমস্যা হচ্ছে, হ্যাঁ, তোমরা একটু বুঝে নিও। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।